অবশেষে রাজপুর-সোনারপুর পুরসভার ভাইস চেয়ারম্যানের শূন্যপদ পূর্ণতা পেল। আনুষ্ঠানিকভাবে সেই গুরুত্বপূর্ণ দায়িত্বের শপথ নিলেন উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া মুখার্জি। স্বামী ও কন্যাকে সঙ্গে নিয়ে পুরসভায় এসে শপথ গ্রহণ করেন তিনি। শপথ গ্রহণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় পুরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাসের দপ্তরে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআইসি সদস্য নজরুল আলী মণ্ডল, কাউন্সিলর সহ পুরসভার একাধিক আধিকারিক ও কর্মীরা। পাপিয়া মুখার্জিকে শপথ বাক্য পাঠ করান স্বয়ং চেয়ারম্যান। দীর্ঘদিন ভাইস চেয়ারম্যানের পদ শূন্য থাকায় প্রশাসনিক কাজের গতিতে কিছুটা ছন্দপতন ঘটেছিল। পাপিয়া মুখার্জির দায়িত্ব গ্রহণে সেই শূন্যতা পূর্ণ পূর্ণতা পেল। দলের কর্মী থেকে সাধারণ নাগরিক সকলের মধ্যেই নতুন উদ্দীপনা দেখা দিয়েছে। আশা করা যাচ্ছে ভবিষ্যতে উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পে নতুন ভাইস চেয়ারম্যানের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে।
ঠিক আছে।
যে
ঘোষণা করিতেছি যে।
এটা একটা টিম ওয়ার্ক পৌরসভার, আর টিম ওয়ার্কটা আমি মনে করি সুন্দরভাবে আমি আগামী দিন করতে পারবো। দাদারা রয়েছেন, দাদাদের নেতৃত্বে আমাদের রাজপুর-সোনারপুর মিউনিসিপ্যালিটি উন্নত হচ্ছিল, আরও উন্নত করার চেষ্টা করব, এই এইটাই বলতে চাই। আর নিশ্চয়ই ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর এই যোগ্য মনে করেছেন আমাকে, এটার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ।
শপথ হলো, তারপরে আমরা ঠিক করব, আমরা আলোচনার ভিত্তিতে ওর সঙ্গে কথা বলে ও একটু সড়গড় হয়ে যাক, তারপরে আমরা অবশ্যই দায়িত্ব তো দেওয়াই হবে, দপ্তরও দেওয়া হবে, সবই দেওয়া হবে, কিন্তু তার আগে ওর সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা করে নেব।